আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন পর্যন্ত বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আশা করা যায় খুব শীঘ্রই আরও কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, যেখানে অসংখ্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আর ইতিমধ্যেই আমার অনেক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আমাকে কমেন্ট করে বলেছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষাটি কেমন হয়ে থাকে এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে তার একটি ধারণা দিতে। আর তারই প্রেক্ষিতে আজকে আমি আমাদের এই ভিডিওটি প্রস্তুত করেছি, যেখানে আমি বিগত কয়েক বছরে লিখিত পরীক্ষাগুলোর প্রশ্নপত্র দেখে এই সাজেশনটি বানিয়েছি। এখানে দেখুন প্রশ্নের ধরন ও সিলেবাস। প্রথমেই বাংলা ব্যাকরণ থেকে সমাস, উৎসর্গ, প্রত্যয়, বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ। এছাড়া প্রবাদ, প্রবচন, বানান শুদ্ধকরণ এবং শুদ্ধ বাক্য ইত্যাদি সম্পর্কে প্রশ্ন আসতে পারে। সে সাথে সাহিত্য সম্পর্কিত এবং সাধারণ জ্ঞানে প্রশ্ন আসতে পারে। এরপর থাকে ইংরেজি বিষয়ে বেশ কিছু প্রশ্ন, যেখানে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, টেন্স থেকে আসে এবং ট্রান্সলেশন দেয় ইংরেজি থেকে বাংলা অথবা বাংলা থেকে ইংরেজি, এই যে কোনো দুটির ভিতরে যে কোনো একটি আসতে পারে। এছাড়া থাকে সিনোনিম, অ্যান্টোনিম অথবা ইডিয়মস অ্যান্ড ফ্রেজও থাকে অনেক সময়। এছাড়া সর্বশেষে থাকে কারেকশন অফ সেন্টেন্স, যেখানে আপনাকে একটি ভুল সামারি দেওয়া হবে এবং সেটাকে আপনাকে শুদ্ধ করে সঠিকভাবে লিখতে হবে। এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতে গণিত থেকেও প্রশ্ন আসে, যেখানে শতকরা, ভগ্নাংশ, গড়, লসাগু, গসাগু, লাভ ক্ষতি এবং সাধারণ জ্যামিতিক বিষয়ে প্রশ্ন হতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের ধরনগুলো দেখাতে পারছি না, শুধু বিষয়গুলো বলে দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার আগে কোন কোন বিষয়গুলোতে একটু ভালোভাবে নজর দিতে হবে। আশা করি খুব দ্রুতই আমি আপনাদের লিখিত প্রশ্নের উদাহরণ সহ ধরন দেখিয়ে দিব। এরপর থাকে সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন, যেখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে প্রশ্ন করা হয়, যেমন সংবিধান, মুক্তিযুদ্ধ, বর্তমান বিশ্ব পরিস্থিতি ইত্যাদি সম্পর্কে প্রশ্ন আসতে পারে এবং গুরুত্বপূর্ণ সংস্থা সম্পর্কে আপনাকে লিখতে বলতে পারে বা তাদের পূর্ণ রূপ লিখতে বলতে পারে। যেমন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইউএনও, সার্ক ইত্যাদির পূর্ণরূপ কি, এমন ধরনের প্রশ্ন আসতে পারে। এবং সর্বশেষে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে আপনাকে একটি প্রশ্ন দেওয়া হবে এবং কম্পিউটার জ্ঞান সম্পর্কে আপনার কতটুকু ধারণা সে বিষয়েও একটি পরীক্ষা নেওয়া হতে পারে বা কিছু গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জানা হতে পারে। আর অবশ্যই এটা পদ অনুযায়ী, আপনি যদি কম্পিউটার সম্পর্কিত কোনো পদে চাকরির জন্য আবেদন না করেন তাহলে আপনার জন্য এটি প্রযোজ্য নয়। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কম্পিউটার জ্ঞান থেকে কি কি প্রশ্ন আসতে পারে। M S Word, Excel, PowerPoint, internet, email, hardware basis বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে কর্তৃপক্ষ। এখানে দেখুন লিখিত প্রশ্নের নমুনা বাংলায় পাঁচ নম্বর রয়েছে, যেখানে প্রশ্নগুলো এমন আসতে পারে: সমুদ্রের সমার্থক শব্দ কি বা আসা যাওয়ার কোন সমাস, সঠিক বানানটি লিখো। আমরা দুইটি শব্দ দেখতে পাচ্ছি, সঠিকটিতে টিক চিহ্ন দিতে হবে। এরপর দেখুন ইংরেজিতে পাঁচ নম্বর রয়েছে, যেখানে আপনাকে অ্যান্টোনিম বা সিনোনিম সম্পর্কে বলতে পারে। যেমন এখানে সিনোনিম সম্পর্কে বলেছে, র্যাপিডের সিনোনিম কি।
এরপর রয়েছে ফাস্ট, স্লো, ক্লেম, উইক, এর ভিতরে যেটি সঠিক সেটাকে আপনাকে টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। এরপর ট্রান্সলেট দেখুন ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলায় দেওয়া রয়েছে, আপনাকে ইংলিশে কনভার্ট করতে হবে। আমি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত হয়েছি এবং গণিত থেকে কেমন প্রশ্ন আসতে পারে দেখুন। একটি পণ্যের ক্রয় মূল্য আটশো টাকা হলে বিক্রয় মূল্য এক হাজার চল্লিশ টাকা, তাহলে লাভের হার কত? এবং দ্বিতীয় নম্বর আমরা দেখতে পাচ্ছি চার বাই পাঁচ এবং দুই বাই তিনের গসাগু কত হবে। আমি আশা করি এই সহজ প্রশ্নের উত্তরগুলো আপনি খুব সহজে দিতে পারবেন। যদি মাত্র কয়েকদিন এই সকল বিষয়গুলোর পরে প্রস্তুতি নেন বা রিভিশন দেন তাহলে খুব সহজ হয়ে যাবে এগুলো। এবং একশো নাম্বারের মধ্যে আপনি যদি মাত্র চল্লিশ নাম্বার পান তাহলে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আপনাকে চাকরির জন্য প্রেফারেবল মনে করবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান, যেখানেও পাঁচ নম্বর রয়েছে। আর এখানকার প্রশ্নের ধরন এমন হতে পারে, বাংলাদেশ সংবিধান কবে প্রণয়ন করা হয় বা বিমস্টেকের পূর্ণরূপ কি এবং মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার কতজন ছিল, এই ধরনের প্রশ্নগুলো হতে পারে। এবং আমি বলবো বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রগুলো আরও সহজ হতে পারে আপনার জন্য। যদি বিগত কয়েক বছরের প্রশ্নপত্রগুলোর উপর নজর রাখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি ধরনের প্রশ্ন হয় বা কিভাবে এর উত্তর করতে হয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।